নির্বাচনের পরবর্তী 48 ঘন্টায় বিএনপির প্রতি মানুষের, জনাব তারেক রহমানের প্রতি মানুষের একটা ভালোবাসা আছে। সো এই প্যাটার্নে আমি যদি কথা বলি তাহলে মানুষ আমাকে বলবে তুই এখন বিএনপির দালাল, চাটাচাটি শুরু হয়ে গেছে। আপনি আমাকে যাই বলেন না কেন ওইটা আমাকে কমেন্টে বলেন, অসুবিধা নাই। আমি যেটা ফেয়ার ওটা আমি বলেই যাব। শুরু দিয়ে শুরু করি। আমাদের বাসায় যিনি দুধ দিয়ে যান, তো উনি গতকালকে এসেই বলল, মানে আমার বাপের সাথে কথা হলো যে বাপই প্রথম জিজ্ঞেস করলো কি অবস্থা দেশগার, কি অবস্থা, হাল কি? তো উনি বললো না, কোনো ধরনের ধরপার নাই, কোনো ধরনের লড়ালড়ি নাই, ঝামেলা নাই, তারেক রহমানের প্রতি এটা তারেক রহমান করছে, এটা ভালোবাসা, এরকম একটা কথা তিনি বলছে। আমিও দেখেছি যে আমার অত্র এলাকায়, আমার থানায়, এরিয়ায় কোনো ধরনের লড়াও, ধরো, মারো, জ্বালাও, পোড়াও এগুলো হয় নাই। এখন এ ধরনের সত্য কথা বললেও বিএনপির দালাল আমি হয়ে যাব, অসুবিধা নেই। আমি জীবনে অনেক কিছু দালাল হয়েছি। 48 ঘন্টার ভিতরে হাতিয়াতে যে ঘটনা, তিনজনের মাকে গণধর্ষণ। আমরা কেন যেন আমাদের এই দেশে যারা দায়িত্বে বসি বা দায়িত্বে থাকি তারা কেন যেন ধর্ষককে পালি। তীব্র নিন্দা প্রতিবাদ তো অবশ্যই রয়েছে। না, এখন যে বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানকে বলবো যে ভাই আপনি আপনার লোক ধর্ষণ করছে, আপনি কেন ধরতেছেন না, আপনি কেন ধর্ষক পালতেছেন? এখনও তো তারেক রহমান বসেন নাই চেয়ারে, এখনও তো অন্তর্বর্তীকালীন সরকার আসেন। ওখানে তর্ক বিতর্ক আছে যে ওই লোককে যিনি ধর্ষক বা সহযোগী ওই লোককে এনসিপি করার জন্য ফোর্স করা হয়েছিল, টাকা অফার করা হয়েছিল, উনি বললো আমি করি নাই। আবার হচ্ছে ওখানে কার মানুষ বলছে যে শাপলা কলিতে ভোট দেওয়ার জন্য ধর্ষণ করা হয়েছে। এখন তর্ক বিতর্ক পক্ষ বিপক্ষ তো থাকবেই, সরকার তো আছে, প্রশাসন তো আছে। মামলা হান্নান মাসুদ সাহেব তিনি এসপিকে বারবার কল দেন, পুলিশকে কল দেন, ডিসিকে কল দেন, এখানে যান সেখানে যান, মামলা নেওয়া হচ্ছে না। মামলা না নেওয়া হলে আপনার হচ্ছে গিয়া ওই আপনার রিপোর্ট বের, ডক্টররা রিপোর্ট বের করার মতো অ্যাক্সেস পাচ্ছে না, ঘোলা পানি। ঘটনা হচ্ছে এখন তো একটা সরকার আছে, অ্যাটলিস্ট এই সরকার কি কোনোভাবে চায় না যে একটা মানে ভালো কাজগুলো করে বিদায় নেই? এই সরকার কি সে জামাত, বিএনপি, শিবির, ছাত্রদল, গণ অধিকার, সে যাই হোক, কে ধর্ষক করছে মানে টিম কয়েকটা গঠন করে ওকে উঠে নিয়ে আসেন, মানুষের কাছে উপস্থিত করেন। আপনি তারেক রহমানকে বলেন যে ভাই, উঠাই নিয়ে আসার পর যদি সে ফাইন্ড আউট হয় সে বিএনপির লোক, আপনি তারেক রহমানকে বলেন যে ভাই আমরা সব প্রমাণাদি পাইছি, সব কিছু মিলছে, গণধর্ষণ করছে, তারেক রহমানও তো তাকে সেফ এক্সিট করবে না, জামাতের আমির তো করবে না তার পক্ষের লোক হইলে। তাহলে অন্তর্বর্তী সরকার এটা কেন করছে না? নাকি বিদায়ের সময় এগুলো কিছু ভাল লাগে না? না, এগুলো কিছু ভাল লাগে না। না, বিগত আমলে আমরা অনেক দেখে আসছি আমাদের দেশে ধর্ষণ হয়, কোনো কারণে যদি সত্যিকার অর্থের ধর্ষক যদি আটকা পড়ে যায়, তার ফাঁসি হবে না, ওই ঠেলায় ফেলায় জেল কাটতেছে, জেল খাটতেছে, জেল খাটতেছে, ধর্ষণ করে করে মাইরে ফেলছে, একটা জীবন চলে গেছে, হত্যা করছে, ও আটক করার পর তার ফাঁসি নাই, তার বিচার নাই, জেল খাটতেছে, জেল খাটতেছে। এই জুলাইতে কে যেন কাকে গুলি করে মারছে, স্টিল দেখা গেছে, ভিডিওতে আছে, তার কয় মাসের না কয় বছরের জন্য জেল হয়েছে। টু the পয়েন্টে আসেন। এরপরে আবার কোন জায়গায় দেখলাম যে এক মহিলা সে কাঁদতেছে যে তুমি জামাত কেন করলা, অত্র এলাকায় কারো ঘরবাড়ি পোড়ানো হয় নাই, ভাঙা হয় নাই, তোমাদের দুই ভাইয়ের ঘরবাড়ি পোড়ানো হয়েছে। তো এইগুলা আসলে বিএনপির জায়গা থেকেও আসলে সলিড হতে হবে, পিওর হতে হবে যে একজনকে মারা, ঘরবাড়ি লুটপাট করা বা ধর্ষণ করা, ফোর্স করা, এগুলোর তো কোনো দরকার নাই। সাপোজ আমি দুইটা কথা বলি, দুইটা উদাহরণ দেই। বিএনপির যিনি বাবর সাহেব, সত্য মিথ্যা আমি জানি না, আপনার তথ্য সংগ্রহ করে বলবেন, জাস্টিফাই করবেন যে বাবর সাহেব তার কোনো আসনে কোনো সেন্টারে তিনি হারেন নাই, আর এদিকে হাসনাত আবদুল্লাহ তিনি কোনো সেন্টারে হারেন নাই। তা হাসনাত আবদুল্লাহ এবং বাবর সাহেব তারা কি কাউকে গিয়ে ধর্ষণ করছে? তারা কি ভোটের আগে গিয়ে কাউকে জোর জবরদস্তি করছে? বা তার ছেলেপেলেরা কাউকে যেইয়া মানে কোনো তিন জননীর মেয়েকে রেপ করছে? তারা তো মানুষের সাথে মিশে গেছে, মানুষকে ভালোবাসছে, মানুষ তাদেরকে ভালোবাসছে, মানুষের সেবা করবে বলে তারা প্রতিশ্রুতি দিচ্ছে, তারা কোনো সেন্টারে হারে নাই। এমনিতে মানুষ তাদেরকে ভোট দিয়া আরও ভোট দেওয়ার জায়গা থাকলে, ভোটের পরেও যদি ডাবল ভোট দেওয়ার জায়গা থাকলে সেটাও তারা করতো, যে আজকে ভোট দিচ্ছি, আগামীকালকে আবারও নির্বাচন, আবারও তারা জয়যুক্ত করাইতো। তাহলে এই যে বিচ্ছিন্ন বিচ্ছিন্ন জায়গায় ঘটনা, এর ঘর পার জামাত করে, ওই যে মহিলার কান্না তো দেখেন, পুরুষটা ক্যাপ পরে সে বসে আছে, কিছু তার মুখ থেকে কথাই বের হচ্ছে না। সে দোষটা করছে কি, সে জামাতে ভোট দিছে বা জামাত করছে, ঘর বাড়ি আলমিরা খাট চকি, তার ওয়াইফ না বোন না কি হয় জানি না, এভাবে বলতেছে যে তোমরা দুই ভাই জামাত করছো, তুমি জামাত করছো, কেন জামাত করছো, এলাকার কোনো ঘর বাড়ি ভাঙে নাই, তোমার ঘর বাড়ি ভাঙছে, জামাত করছে এই জন্য। তাহলে প্রতিহিংসাটা আমরা বাদ দিই। সে জামাত করে যদি আগাতে পারে, সে তার কাজ করে যদি আগাতে পারে, তাহলে আপনার তো সমস্যা নাই। সে কাজ করে যদি আগাতে পারে, আপনিও আপনার নেতাকে সেই সাজেশন দেন, আপনিও সেই কাজ করেন, আপনার কর্মীকে সেই কাজ করতে বলেন, আপনিও তার চেয়ে ভালো কাজ করে আপনি আগায় যান, সব সেন্টারে আপনি পাশ করেন। তাহলে একজনকে পিটাও, ধর, মার, এগুলো করলে তো আরো ভোট কমবে, চেয়ারের ম্যাথ কমবে। শুনেন ভাই, রোদ পড়তেছে, মনে করেন এই যে মানে এখন তো সংসদ বা রাষ্ট্র ক্ষমতা, এখানে কিন্তু শুধু বিএনপি না, জামাতের লোক আছে, বিএনপির লোক আছে। কেউ যে এককভাবে দাম্ভিকতা দেখাবে সেটা কিন্তু পারবে না। এইখানে কিন্তু চ্যালেঞ্জিংয়ের খেলা। যারা ভালো কাজ করবে, যারা মানুষের সাথে মিশে যাবে, মানুষ যাদের প্রতি উইক হয়ে যাবে, তারাই কিন্তু এই নির্বাচনই কিন্তু শেষ নির্বাচন না।
আপনি যদি নেতা হন তাহলেও ভালোভাবে সাবধান হয়ে যান, আপনার নেতাকর্মীকেও সাবধান করে যান যে ভাইয়া এই নির্বাচনে কিন্তু শেষ নির্বাচন না, আপনাকে লং টাইম খেলতে হবে, আপনাকে লং টাইম, আপনাকে শেষ নিঃশ্বাস পর্যন্ত খেলতে হবে। আপনি এখন প্রতিহিংসা কেউ করতে, কারো ক্ষতি করতেছেন, তারও কিন্তু সময় আসতে পারে। সেই জন্য ভালো কাজ করেন, ভালো কাজের তো বিকল্প নাই, সোজা মাজায় রাজনীতি করেন।